প্রথম প্রশ্ন হচ্ছে, মেয়েদের কত বছর বয়স থেকে পর্দা করতে হবে? দেখুন, মেয়েরা ছোট থেকে মানুষ হয়, কোন কোন মেয়ে ফুটফুটে হয়ে ওঠে, যখনই তাকে দেখে চোখে লাগার মতো হবে। আপনি জানেন যে আপনিও পুরুষ মানুষ, আপনার মেয়ে, কিন্তু আপনিও কোনো মেয়েকে দেখে আপনার চোখে লাগে, আকর্ষণ হয়। আকর্ষণীয় হয়ে যখন সে উঠবে, অথবা আর একটা কথা বলুন, যখন তার গায়ে ফুল ফুটবে, তখন তাকে পর্দা করতে হবে। আর মা বাপের উচিত পর্দা সাবালিকা হলেই করবে তা নয়, সাবালিকা হলে পর্দা ফরজ, কিন্তু তার আগে ট্রেনিং দিতে হবে। ছেলেদের ওপরে নামাজ কখন ফরজ হয় জি? কখন ফরজ হয়? যখন সাবালক হয় তখন। সাবালক কখন হয়? 12 বছরে হতে পারে, 13 বছরে হতে পারে, তার আলামত আছে, স্বপ্নদোষ হচ্ছে, নাভির নিচের লোম পুরু হয়ে গজেছে, ইত্যাদি ইত্যাদি। যদি না হয় তাহলে 15 বছর বয়স হলে সে সাবালক, তখন তার উপরে নামাজ ফরজ। কিন্তু ট্রেনিং দিতে কখন থেকে বলা হয়েছে? 7 বছর থেকে। ওই রকম মেয়েকে 7 বছর বয়স থেকে সেই রকম পোশাক পরান। আর বগল কাটা পোশাক, জেংবার করা পোশাক আপনি ছোট থেকে মানুষ করবেন, আর ভাববেন বড় হলে তখন বোরকা পরতে বলবো, তখন দেখবেন ঘোড়ার ডিম হবে, তখন কি পারবেন আপনি? আর বা ফেরাতে পারবেন না। আর বাইরের পরিবেশে যদি মিশে, এমন মেয়েদের সঙ্গে মিশতে দেন, তাহলে সেই মেয়েকে আপনি ফেরাতে পারবেন না। সুতরাং ছোট থেকেই অভ্যেস করান, যেন সেই ছেলেকে নেকাব পরান, মেয়েকে নেকাব পরান। 7 বছর বয়স হয়ে গেলেই তাকে আপনি পর্দা করাতে শেখেন। তারপর আস্তে আস্তে 8 বছর 9 বছর হলে সে কিন্তু আকর্ষণীয় হয়ে উঠবে। এবং 8 বছর মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, আপনারা খবরে অহরহ, আজকাল এখানে খবরও আসে, সেখানে দেখবেন যে 8 বছরের মেয়েকে পর্যন্ত ধর্ষণ করছে এই জালেমরা, এই হারামের কি বলবো আর পোলারা।